হাপানিয়া সবুজ পল্লীতে পিস্তল তৈরিতে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী ও কার্তুজ উদ্ধার করেছে আমতলি থানার পুলিশ অভিযুক্তের নাম বলবীর সিং তাঁর বাড়ি থেকে এই সামগ্রীগুলো উদ্ধার করা হয় বলে পুলিশ সূত্রে জানা গেছে পুলিশের প্রাথমিক ধারণা পিস্তল তৈরির উদ্দেশ্যে বিভিন্ন সামগ্রী একত্রিত করেছিল বলবীর সিং অভিযুক্তকে আটক করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এবং তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন জানানো হবে বলে পুলিশ সূত্রে খবর উল্লেখ্য বলবীর সিংয়ের বিরুদ্ধে নিজের স্ত্রীর উপর গুলি চালানোর অভিযোগও রয়েছে

অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যা নাগাদ আমতলি থানার কাছে একটা সিক্রেট ইনফরমেশন আসে যেন কার্তিক চমুনি ওইখানে সিং এর বাড়িতে আর্মস জাতীয় কিছু সামগ্রী মজুত থাকতে পারে তো ইনফরমেশানটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমতুলি থানার থেকে একটা টিম আন্ডার দ্য লিডারশিপ অফ সাব ইন্সপেক্টর মৃণাল পাল ওই জায়গাতে ইমিডিয়েটলি ছুটে যায় ছুটে ওই সিং এর বাড়িতে ভালো করে সার্চ করে সার্চ করে সিং এর বাড়ি থেকে আমরা সাতটা কার্টেজ কেইস প্লাস কিছু বুলেটস দেখ জাতীয় আর কিছু ইকুইপমেন্ট যেগুলি দেখে লাগছে যে এইগুলি দিয়ে আর্মস ম্যানুফ্যাকচারিং আইটেমস এর মতন লাগছে তো সেগুলিকে আমরা সিজ করি এবং সিংকে ওনাকে আমরা অ্যারেস্ট করি বাকি যে টুলস গুলো আছে ওইগুলোকে আমরা ফরেনসিকে পাঠাবো পাঠিয়ে এইগুলি এক্সামিনেশনের পরে রিপোর্টে আমরা বলতে পারবো যে এগুলি দিয়ে কিভাবে ইউজ করা হয় এবং এগুলি দিয়ে কিভাবে আর্মস তৈরিতে এগুলি ইউজ হয় কি হয় না সেটা আমরা এফএসএল এস এর পাঠিয়ে পরিষ্কার জানতে পারবো আর বলবি সিংকে কালকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব ফরওয়ার্ড করে ওনাকে রিমান্ডে এনে বাকি যে ওনার বিরুদ্ধে যা যা ওনার সঙ্গে কেউ জড়িত আছে কি না আছে সেটা আমরা চেষ্টা করবো না এখানে কার্তিক জমিতে উনি থাকে তো সেখানে ওনার বাকি ওনার ডিটেলসটা আমরা কি করে সে এরকম কিছু করে না সেই ইয়াতে নর্মেলি থাকে এখানে বিভিন্ন রকমের টুলস আমরা এখানে পেয়েছি প্লাস যেটা ষাটটা যে কার্ট্রেস কেস আমরা পেয়েছি কিছু বুলেট মতন দেখতে আইটেমস আমরা পেয়েছি তো সে প্লাস আরো কিছু অন বিভিন্ন ধরনের টুলস ইকুইপমেন্ট যেগুলি দেখে লাগছে এগুলো ইউজ হয় ফর প্রিপারেশন অফ আর্মস হ্যাঁ ওনার ঘরেই ছিল